স্বপ্নে রাজা হয়ে দুদিনা সব হারায় আজকে আমি পথে পথে কানা বাড়ি ছিল দালান ছিল চৌতলা গাই ছিল তার রক্ত ভরা মতি রং ঠালা রায় প্রজা করতো সালা হাজার নজরানা সব হারায় আজকে আমি পথের পথে দিন কানা দুঃখ দশা দেখে তাদের দান তাম ত্রাণ খুলে আজকে তারা আমার পানে চাই না মুখ তুলে আজকে আমি ধারে ধারে মেঘু না পায় একদানা সব হারায় আজকে আমি পথের পথে দিন কানা হিজরতে নানা করতে জড়িত পাতারে নীরবে শুইয়া আছেন কাতারে কাতারে শিজরতে নানা করতে জড়িত পাতারে নীরবে শুইয়া আছেন কাতারে কাতারে অট্টালিকা যদি থাকে থাকে আসমানেতে তথাপি হইবে আপনাকে মাটিতে মিশিতে উড়িয়া সোনার ও জুতু লেবে পোকা খাইয়া তোর জনে অন্য জনে উড়াবে বাহার তুমি তো মাটিতে হবে খোরাক ও পোকার দুদিন কচ্চিনই ফের আধেরি রাত রূপবান ছেলে গণহীন হলে তারে কেহ ভালোবাসে না রূপ সুন্দরটা সুন্দর নয় গুণ সুন্দর ব্যবহার সুন্দরটা হল